হরে কৃষ্ণ বন্ধুরা, আজ সোমবার কৌশিকী অমাবস্যার দিন। এই পবিত্র কৌশিকী অমাবস্যার দিন পাঁচ মিনিট সময় বার করে এই একটি উপায় আপনার সমস্ত দোষ দূর হবে, তার সঙ্গে আপনার গুপ্ত শত্রুও ধ্বংস হবে। যদি এই উপায় বা ক্রিয়াটি অমাবস্যা তিথি চলাকালীন সময় একবার করতে পারেন, তাহলে এর ফলাফল আপনি চব্বিশ ঘন্টার মধ্যে পাবেন। তা ক্ষণিকের জন্য এই কৌশিকী অমাবস্যার রাতে খুলে যায় স্বর্গ ও মর্তের দরজা। সঙ্গে তন্ত্র সাধনার দিক থেকেও রয়েছে এই কৌশিকী অমাবস্যার গুরুত্ব। এছাড়াও কথিত রয়েছে কৌশিকী অমাবস্যার তিথিতে তারাপীঠের মহাশ্মশানে লাভ করেছিলেন বামাখ্যাপা। তিনি একটি বৃক্ষের নিচে এই সিদ্ধি লাভ করেছিলেন। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি লবঙ্গের সেই উপাচার আমি জানিয়ে দেব। উপাচারটি অত্যন্ত সহজ, তার সঙ্গে এই উপাচারটি কৌশিকী অমাবস্যা চলাকালীন সময়েই আপনাকে করতে হবে। এই উপাচারটি যদি আপনি কিছুটা সময় বার করে, মানে দুই থেকে চার মিনিট সময় বার করে যদি করতে পারেন, তাহলে আপনার যে কাজে যে সমস্ত বাধা বিঘ্ন আসছে সেগুলো তো দূর হবেই, ও সঙ্গে আপনি স্বপ্নের পথে আপনি উঠতে শুরু করবেন। বন্ধুরা, এই কৌশিকী অমাবস্যা কতটা যে গুরুত্বপূর্ণ সেটা কিন্তু আমাদের কারোরই অজানা নয়। এই কৌশিকী অমাবস্যা তিথিতে একাধিক তান্ত্রিকরা বিভিন্ন সাধনার মাধ্যমে বিভিন্ন সমস্যার সমাধান তারা করে দেন। তা এই যে লবঙ্গের উপাচারটি আপনি যদি তা করতে পারেন এই কৌশিকী অমাবস্যা চলাকালীন সময়ে, তাহলে আপনার কাজে যে সমস্ত বাধা বিঘ্ন আসছিল দেখবেন বন্ধুরা সেগুলো কিন্তু আসবে না। এছাড়া আমাদের জ্যোতিষশাস্ত্র এবং তন্ত্রশাস্ত্রেও লবঙ্গের কিন্তু একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এই লবঙ্গের উপাচার যদি সঠিক সময়ে সঠিকভাবে করতে পারেন, সেই উপাচারের যে ফল সেটা কিন্তু কখনোই বিফলে যায় না। তাই এই যে লবঙ্গ, এই লবঙ্গও কিন্তু একাধিক পূজা পাঠেও ব্যবহার করা হয়ে থাকে। এই রকম বেশ কিছু পূজা রয়েছে যে সকল পূজাতে আপনি লবঙ্গ ব্যবহার যদি না করেন সেই পূজা কিন্তু সম্পূর্ণ হয় না। এছাড়াও এই লবঙ্গ আমাদের শরীরের পক্ষেও একটি গুরুত্বপূর্ণ অংশ নিয়ে আছে। গুরুত্বপূর্ণ জিনিস শাস্ত্রে এমনটা বলা হয়েছে, লবঙ্গের উপাচার যে কোনো মানুষের জীবনে পরিবর্তন এনে দিতে পারে। আজকে যে ভিডিওতে যে উপাচার সম্পর্কে আপনাদের জানিয়ে দেব, উপাচারটি অবশ্যই কিন্তু তাদেরকে করা প্রয়োজন। একাধিকবার কাজে বাধা পড়ছে, হওয়া কাজ হচ্ছে না, তারা অবশ্যই এই কৌশিকী অমাবস্যা তিথি চলাকালীন সময়ে উপাচারটি কিন্তু অতি অবশ্যই করবেন। আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, যদি এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে বলবো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর আর কৃপা লাভের জন্য ভিডিওতে একটি লাইক করে বক্সে জয় মা তারার জয় কিন্তু অবশ্যই লিখবেন।
আসুন এবার আমরা মূল আলোচনায় প্রবেশ করি। আপনাদের একটা কথা জানিয়ে রাখি, লবঙ্গের যে সমস্ত উপাচার রয়েছে কিন্তু খুবই সহজ। এই উপাচারগুলি যদি আপনি সঠিকভাবে করে থাকেন তা থেকে অবশ্যই ফল আপনি পাবেন। তা প্রথমেই বলবো, তাই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। তো শাস্ত্রতে কিন্তু বিষয়ে পরিষ্কারভাবে জানানো হয়েছে লবঙ্গগুলির যে সমস্ত উপাচারগুলি রয়েছে তো কিন্তু অবশ্যই ভেবে চিন্তে এদের করা প্রয়োজন। এই লবঙ্গের উপাচার থেকে আমরা খুব সহজেই ফল পেতে পারি। এর ফলাফল কিন্তু আমরা খুবই তাড়াতাড়ি পেয়ে যাই। বা আপনারা হয়তো জেনেই থাকবেন যে ভগবান শ্রীহরির বিষ্ণুর, দুর্গা, পবনপুত্র শ্রী হনুমানজির, ভগবান শিব পূজাতেও কিন্তু এই লবঙ্গের উপাচার করা হয়। তা আপনার যদি কোনো গ্রহের সমস্যা থেকে থাকে আপনার জন্মছকে, তখন আপনি যে জ্যোতিষী বা তান্ত্রিকের কাছে যান, তিনি তার জন্যে আপনাকে যে প্রতিকার দেবে, যে যজ্ঞ করবেন, সেই যজ্ঞের ফল কিন্তু আপনি ধীরে পাবেন। কোনো পূজা পাঠ যজ্ঞ যদি আপনি নিজেই করেন, আপনি যদি স্বয়ং নিজে থেকেই তা সিদ্ধ করে দেন, তাহলে তার থেকে যে বেনিফিট তা কিন্তু আপনি খুব তাড়াতাড়ি পাবেন। আপনি হয়তো এটা জেনেই থাকবেন যে বর্তমানকালীন সময়ে যদি কোনো একটা সাধারণ জীবনযাপন করে থাকেন, দেখবেন আপনার আত্মীয় পরিজন বা আশেপাশের মানুষজন দেখে হিংসা করতে শুরু করছে, তার সঙ্গে আপনার বিরুদ্ধে বিভিন্ন রকম ষড়যন্ত্র করে থাকে। তারা পরিকল্পনা করে কিভাবে আপনার ক্ষতি করা যায়। বন্ধুরা, আপনাকে চিন্তিত হওয়ার কিছুই নেই। এই কৌশিক অমাবস্যার দিনে যে কোনো কালী মন্দিরে যেতে পারেন, হনুমানজির মন্দিরেও যেতে পারেন, আপনি শনি মন্দিরেও যেতে পারেন। সেই মন্দিরে গিয়ে আপনি একটা প্রদীপ জ্বালাবেন বন্ধুরা, সেটা যেন সর্ষের তেলের প্রদীপ হয়। তো এইটুকুই করতে পারেন। এর ফলে আপনি হনুমানজি ও শনিদেবের কৃপা তো লাভ করবেনই, ফলে মা কালীও কিন্তু আপনার ওপর সহায় হবেন। এবং যে সমস্ত শত্রু আপনার পিছনে লেগেছিল, পিছনে লাগছে, তারা কিন্তু আপনার কিছুই করতে পারবে না। বন্ধুরা, এরকম কিন্তু অনেক মানুষের ক্ষেত্রেই হয়। একাধিক শত্রু রয়েছে, কেউ ভগবানের আশীর্বাদই বলতে পারেন, সেই শত্রু কিন্তু কিছুই করতে পারে না। কিন্তু তারা নিজেদের ভাগ্য নিয়েই এই পৃথিবীতে আসে। এই রকম বেশ কিছু মানুষ রয়েছে, একাধিক শত্রু রয়েছে এবং শত্রুর দ্বারা তারা কিন্তু আক্রান্ত হয় এবং সেই মানুষটি ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে, মানুষটি কিন্তু শত্রুর সঙ্গে মোকাবিলা করে উঠতে পারে না। তাই এই সমস্ত উপাচারগুলি কিন্তু অবশ্যই তাদের করা প্রয়োজন। বন্ধুরা, এই কৌশিকী অমাবস্যা একটি অত্যন্ত পবিত্র দিন, খুবই গুরুত্বপূর্ণ একটি অমাবস্যা। বা একটা কথা কিন্তু মনে রাখবেন যে মানুষের উপরে মহারাজের কৃপা, মা তারার কৃপা, মা কালীর কৃপা মানুষের প্রতি যদি হয়ে যায়, এ হচ্ছে শক্তির প্রতীক, দেব হলেন ন্যায়ের প্রতীক। তাদের জীবনে যত প্রকার যত ধরনের শত্রু থাকুক না কেন, এমনই শত্রু থাকুক না কেন, গুপ্ত শত্রু হোক বা যেমনই শত্রু হোক, কিন্তু তার কিছুই ক্ষতি করতে পারে না। যাদের বাস্তুদোষ রয়েছে, দেখুন বন্ধুরা, আমাদের বাড়ি।
কে বাথরুম করা উচিত, কোন দিকে ঠাকুরঘর করা উচিত, আমরা বেশিরভাগ মানুষই তা ভুলভাল করে ফেলি। আমরা তুলসী গাছও যেখানে সেখানে লাগিয়ে ফেলি, কিন্তু ঠিক নয়। তাছাড়া আমাদের যে জন্মছক, সেই জন্মছক অনুযায়ী কিন্তু রয়েছে, যা আমাদের যে জন্য কিন্তু অত্যন্ত ভাইটাল। সেই দিকে যদি আপনি কোনো বাথরুম করে ফেলেন, তা বাড়ির স্ত্রী করে ফেলেন, সেগুলো কিন্তু আমাদের জীবনে কিন্তু প্রভাব ফেলে। বন্ধুরা, এই কৌশিকী অমাবস্যা চলাকালীন সময়ে এই উপাচারগুলি করতে কখনোই হাতছাড়া করবেন না। এই উপাচারটি আপনি ধ্যান দিয়ে মনোযোগ সহকারে শুনুন। বাস্তু সমস্যা রয়েছে, বাড়িতে ভূত বাসা, প্রেত বাসা, সমস্ত সমস্যা রয়েছে, মধ্যে ভয়ানক ভয়ানক স্বপ্ন দেখেন, কি করবেন এই কৌশিকী অমাবস্যার দিনে কোন বা কোনো পণ্ডিতের কিছু যাওয়া কিন্তু কোনো প্রয়োজন নেই। উপাচারটি আপনি নিজেই করতে পারেন। কৌশিকী অমাবস্যার দিনে আপনি পেতলের ঘড়া বা মাটির ঘড়াও আপনি নিতে পারেন। মনে রাখবেন, লোহার কোনো বস্তু নেবেন না, লোহা বাদ দিয়ে অন্য কোনো ধাতুর জিনিস আপনি নিতে পারেন। পরে আপনি এগারো পিস লবঙ্গ, পাঁচ পিস কর্পূর, দুটি এলাচ জ্বালিয়ে দেবেন। যে ধোঁয়া নির্গত হবে তা আপনি আপনার গোটা বাড়িতে আপনি ছড়িয়ে দেবার চেষ্টা করবেন। এই এগারোটি লবঙ্গ, পাঁচটা কর্পূর, এলাচ, এদের থেকে যখন ধোঁয়া নির্গত হবে ধীরে ধীরে সেটা তো যখন ছাই হয়ে যাবে, সেই ছাই সেই ছাইটি কোনো একটি কৌটোর মধ্যে রেখে দেবেন। যে মাটির বা পেতলের ঘটের কথা জানালাম, ঘট আপনি বাড়ির যে মেন দরজা রয়েছে সেখানে বসিয়ে রেখে দেবেন। যদি এইটুকু করতে পারেন, আপনার বাড়িতে যত প্রকারের নেগেটিভ বাস রয়েছে সর্বদার জন্য দেখবেন ধীরে ধীরে দূর হয়ে যাবে। ঘটের মধ্যে জল দিয়ে এই যে পুড়িয়ে যাওয়া অংশগুলি দিয়ে রাখবেন আপনার বাড়ির মেন দরজার সামনে। যখন কৌশিকী অমাবস্যা শেষ হয়ে যাবে তখন এই ঘট জল সমেত কোনো জলাশয়ে গিয়ে দিয়ে আসবেন। ওরা একটা কথা মনে রাখবেন, কোনো নালা বা নর্দমাতে গিয়ে কিন্তু তা ফেলবেন না। মহারাজ যিনি হচ্ছেন কর্মফলদাতা পরায়ণ, আপনার জীবনে উন্নতি তিনি নিয়ে আসবেন অবশ্যই। এছাড়াও আপনার যে বাস্তু সমস্যা রয়েছে, ভূত প্রেত সমস্যা, ঘুমের মধ্যে সমস্যা, স্বপ্নদোষ, এগুলো কিন্তু সবই দূর হয়ে যাবে। এবং তৃতীয় যে উপাচারটি সম্পর্কে আপনাকে জানাবো, উপাচারটি করলে আপনার প্রকারের জীবনে সকল প্রকার সমস্ত দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা দূর হয়ে যাবে। অনেক সময় আমরা একাধিক রোগে আক্রান্ত হই, সেই সব রোগের চিকিৎসা কিন্তু কোনো ডাক্তার করতে পারে না। ধরুন কেউ টুকটাক করেছে, এইসব রোগের চিকিৎসা কোনো ডাক্তার কিন্তু করতে পারে না। যদি চিকিৎসা করিয়েও থাকেন, এর ফলে আপনার ফালতু ফালতু সেই সব টাকাগুলো জলে যায়, ধীরে আপনার সুখ শান্তি এসবগুলো কিন্তু নষ্ট হতে শুরু করে। সময় আপনাকে কে সাহায্য করবে, তখন কিন্তু একজনই আপনাকে এ থেকে উদ্ধার করতে পারেন, তিনি হচ্ছেন ভগবান, হচ্ছেন মাতা পার্বতীর স্বয়ং ভগবান মহাদেব। তা আপনারা একেবারে ঠিকই শুনেছেন। এই যে উপাচারটির কথা আপনাকে জানাবো, কিন্তু আপনি মনোযোগ সহকারে শুনুন। লক্ষ লক্ষ টাকা খরচ করলেও এমন তথ্য, এমন জ্ঞান আপনাকে কিন্তু দেবে না। উপাচারটি করার জন্য বন্ধুরা শুধুমাত্র কৌশিকী অমাবস্যাই নয়, আর যে কোনো পাঁচটা কিংবা চারটি শনিবার দিন মাংস, মসুর ডাল অর্থাৎ নিরামিষ ভোজন করে সকল খাবার, আমিষ জাতীয় খাবার কিন্তু খেতে পারবেন না। শনিবার দিন প্রথমে স্নান পর্ব সেরে নেবেন। বস্ত্র পরিধান করে শুদ্ধ মনে আপনি লবঙ্গ নেবেন। এরপর ওই দুটি লবঙ্গ যে কোনো কালী মন্দিরে, শনি মন্দিরেও আপনি যেতে পারেন। যে লবঙ্গ নিয়েছেন শনি মন্দিরে যান বা কালী মন্দিরেই যান, গিয়ে আপনি অর্পণ করবেন। আপনি যে মন্দিরেই যাবেন সেই মন্দিরের দেবতার মন্ত্র জপ করবেন। যদি শিব মন্দিরে যান, ওং নমঃ শিবায়, তখন আপনি যে মন্দিরে যাবেন সেই মন্দিরে দেবতার নাম জপ করবেন তো আটবার। যদি এইটুকু করতে পারেন আপনি, তাহলে আপনার জীবন পরিবর্তন ঘটতে পারবে। বন্ধুরা, উপাচারগুলি কিন্তু খুবই সহজ, কিন্তু আমরা ঠিক সময়ে ঠিক মতো ভাবে এই উপাচারগুলি করতে পারি না। এইটুকু যদি আপনি করতে পারেন তাহলে ভগবানের আশীর্বাদ কিন্তু অবশ্যই প্রাপ্তি করবেন। আপনি সমস্ত রোগ থেকে আপনি মুক্তিপ্রাপ্ত হবেন। যে সমস্ত সমস্যার সমাধানের এবং যে সমস্ত সমস্যার কথা আপনাকে জানালাম সে সমস্ত সমস্যা থেকে অবশ্যই সমাধান পাবেন। বন্ধুরা, অনেকেই ব্যবসা করেন, তাদের ব্যবসা হয়তো ভালো চলে না, তখন কিন্তু ভগবানের সাহায্য জন। বন্ধুরা, আপনাকে এই কৌশিকী অমাবস্যার দিনে শ্রী গণেশের আশীর্বাদ লাভ করতে করতে চান তাহলে কিন্তু আপনার ব্যবসা খুবই ভালো চলবে। কৌশিকী অমাবস্যার দিনে আপনি একুশটি লবঙ্গ নেবেন। একুশটি লবঙ্গ দিয়ে আপনি একটি মালা তৈরি করবেন। সেই মালাটি আপনি মা কালীর চরণে অর্পণ করে দেবেন কৌশিকী অমাবস্যা তিথি চলাকালীন সময়ে। অমাবস্যা তিথি যত সময় থাকবে এই লবঙ্গের মালাটা কিন্তু মায়ের চরণেই রেখে দেবেন। পর অমাবস্যা কেটে যাবার পর মায়ের চরণ থেকে মালাটি নিয়ে মোক্ষ দরজায় ঝুলিয়ে দিতে পারেন বা আপনার ব্যবসার স্থানেও রাখতে পারেন। যদি আপনার মোক্ষ দরজায় ঝুলিয়ে রাখতে পারেন, এতে আপনার বাস্তুতে যে বাস্তুদোষ সৃষ্টি হচ্ছে এবং কারো যদি নজর দোষ লেগে থাকে সেক্ষেত্রে কিন্তু দূর হবে। রকম অশুভ শক্তি আপনার গৃহে প্রবেশ করতে পারবে না। যদি আপনি ব্যবসার মধ্যে রাখেন, সেই ব্যবসায় যদি আপনার নজর দোষ লাগে, কালা জাদু করে থাকে, সব থেকে আপনি মুক্তি পাবেন। তাও হয়তো আপনার গোপন শত্রু প্রচণ্ড আপনাকে বিরক্ত করছে। এই অমাবস্যা তিথি চলাকালীন সময়ে আপনি একটি পাতুল লেবু নেবেন, সেটিকে মাঝখান দিয়ে কেটে নেবেন। মাঝখান দিয়ে কেটে নিয়ে পর আপনি লবঙ্গ নেবেন। আপনার যদি একটা শত্রু থাকে একটা নেবেন, সাতটা শত্রু থাকলে সাতটা নেবেন।
যটা শত্রু থাকবে ততগুলো লবঙ্গ নেবেন। তার সঙ্গে মা কালীর চরণ থেকে আপনি কিছুটা সিঁদুর নিয়ে নেবেন, নিয়ে সেই লেবুটির উপরে লাগিয়ে দেবেন। শত্রুর নাম নিয়ে সেই লবঙ্গগুলি ওই লেবুটির মধ্যে গাঁথতে থাকবেন। পর মনে মনে আপনি মায়ের কাছে প্রার্থনা করবেন, আপনার দুঃখের কথা জানাবেন, বলবেন আপনি তো কোনো ক্ষতি করিনি, আমার শত্রু কেন এত আমার ক্ষতি করছে, শত্রুর হাত থেকে আমাকে মুক্তি দাও। বলে এই লেবুটির মধ্যে আপনি লবঙ্গগুলো গেঁথে দেবেন। পর এই লেবুটিকে নিয়ে গিয়ে আপনি কোনো চার রাস্তার মোড়ে ফেলে দেবেন। রাখবেন এই লেবুটি ফেলার সময় আপনি পিছন ফিরে তাকাবেন না। ঘরে চলে আসবেন, এসে হাত পা ধুয়ে আপনি আপনার বাড়িতে প্রবেশ করবেন। আপনি যদি এই ক্রিয়াটি ঠিকঠাকভাবে করতে পারেন তাহলে এর ফলে আপনার সব রকম বাস্তুদোষ, বিপদাস্ত, তাছাড়াও আপনার যে শত্রু আপনার ক্ষতি করতে পায় সেই থেকেও আপনি লাভ করবেন। ফলে আপনি আপনার নিজের শত্রুকে আপনি ধ্বংস করতে পারবেন। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা। ধন্যবাদ।